ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। অখণ্ড নামের অর্থ। শেষ রাত্রে উঠিয়া শ্রী বামনী কতগুলি পত্র লিখিলেন। একটি জিজ্ঞাসুকে লিখিলেন, যে অমৃতময় একাক্ষর অখণ্ড নাম তোমাকে শুনাইয়াছি, তার অর্থ জানিতে চাহিয়াছ। তাহার অর্থ তেজ, তাহার অর্থ বল, তাহার অর্থ বীর্য, তাহার অর্থ সর্বকল্যাণের মূল, আত্মশুদ্ধির আশ্রয়। অথবা আরো সংক্ষেপে বলিতে হইলে তাহার অর্থ তুমি, যাহার সহিত সৃষ্টি স্থিতি প্রলয় বিধাতার অভেদত্ব সর্বদাই স্বরূপে বিদ্যমান রহিয়াছে, কিন্তু লীলায় ভেদ প্রতীয়মান হইয়া প্রেমরসের সঞ্জনন ঘটাইতেছে। তুমি সেই অমৃত মধুর সত্তা, যিনি নাম রূপে নামের সহিত অভেদ, ভক্তরূপে ভগবানের সহিত অভেদ। বালকেরাই দেশের ভবিষ্যৎ। শ্রী বামনী গদগদ কণ্ঠে বললেন, আয় আমার প্রভাত গগনের প্রথম সূর্যরশ্মি দল, আয় আজ পবিত্রতার দীপ্তি দিগ্বিদিকে ছড়িয়ে ধন্য হয়ে নিজেরা আর ধন্য করে জগৎকে। তোরাই দেশের ভবিষ্যৎ, তোদের দেখেই জানতে পারি ভবিষ্যতের গতি কি হবে। তোরাই আমার ধ্যানের ধন, তোদের ভিতর দিয়ে আমি ভবিষ্যতের আলেখ্য দর্শন করি। রহিমপুর আশ্রম, বারোই আশ্বিন তেরোশো আটত্রিশ।